মাছরাঙা kingfisher এক ধরনের রঙিন ও আকর্ষণীয় পাখি, যা মূলত জলাভূমি, নদী ও জলাশয়ের আশেপাশে দেখা যায়। এদের নিয়ে কিছু মজার ও চমকপ্রদ তথ্য। মাছরাঙার দেহে উজ্জ্বল নীল, সবুজ এবং কমলা রঙের মিশ্রণ থাকে। তাদের পালকের এই রং প্রকৃতিতে আলো প্রতিফলনের কারণে আরও উজ্জ্বল দেখায়। বিশ্বে প্রায় নব্বই প্রজাতির মাছরাঙা রয়েছে। এরা বিশ্বের প্রায় সব অঞ্চলে পাওয়া যায়, তবে মেরু অঞ্চল ও সাহারা মরুভূমি ছাড়া। মাছরাঙা পাখি পানিতে শিকার ধরতে বিশেষজ্ঞ। তারা শূন্য থেকে পানিতে সঠিক কৌণিক ঝাঁপ দিয়ে মাছ ধরতে পারে। মাছরাঙার চোখে বিশেষ ধরনের দৃষ্টি ক্ষমতা রয়েছে, যা পানির মধ্যে শিকার শনাক্ত করতে সাহায্য করে। শিকার ধরার সময় তারা তাদের চোখ ঢেকে নেয় পাতলা ঝিল্লি দিয়ে। মাছরাঙা পাখি তাদের ডানা ঝাপটানোর গতি এবং ঝাঁপ দেওয়ার ক্ষমতার জন্য বিখ্যাত। শিকার ধরার মুহূর্তে তারা ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার বেগে চলতে পারে। মাছরাঙা সাধারণত একাকী থাকে এবং নিজের এলাকা চিহ্নিত করে। এই অঞ্চল থেকে অন্য পাখিকে তাড়িয়ে দেয়। মাছ ছাড়াও তারা পোকামাকড়, ব্যাঙ ও ছোট সরীসৃপ খেয়ে থাকে। মাছরাঙা সাধারণত নদীর ধারে মাটি খুঁড়ে বা গাছের ফাঁকে বাসা বানায়। অনেক সংস্কৃতিতে মাছরাঙা পাখি সৌভাগ্য ও শান্তির প্রতীক হিসেবে বিবেচিত। সব মাছরাঙা এক আকারের নয়। সবচেয়ে ছোট প্রজাতি আফ্রিকান ডোয়ার্ফ মাছরাঙা মাত্র দশ সেন্টিমিটার লম্বা, আর সবচেয়ে বড় প্রজাতি লাফিং কুকাবুরা পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। মাছরাঙার এই বৈশিষ্ট্যগুলো তাদের প্রকৃতির অন্যতম চমকপ্রদ ও মজাদার পাখি হিসেবে তুলে ধরে।